রাজধানীর গুলশানের সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় প্রক্রিয়াধীন রয়েছে।
আমরা বিষয়গুলো খতিয়ে দেখছি কি কারণে তারা চাঁদা দিয়েছিল। আসলে এখানে যারা জড়িত ছিল, আমি এটা মনে করি কোনো দলীয় পরিচয় কারোর কাছে মুখ্য বিষয়টা। আমরা যে সম্ভাব্য কারণগুলো এবং এখানে যারা জড়িত ছিল তারা ব্যতীত আর অন্য কেউ আছে কিনা সেটাও আমরা তদন্ত করে দেখছি। আশা করি তদন্ত শেষে এগুলো বিস্তারিত জানা সম্ভব হবে। ইতিমধ্যে ঢাকা মহানগরীতে চেকপোস্ট এবং টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। ডিএমপির যে গত চব্বিশ ঘন্টায় আমাদের জননিরাপত্তা বিধানে দুই পালায় চারশো একচল্লিশটি টহল টিম মোতায়েন ছিল। এর ভিতরে দিনে দুশো উনষাটটি এবং রাত্রে দুশো একুশটি। এর বাইরে ফুড পেট্রোল ছিল আপনার দুশো বারোটি, পেট্রোল টিম ছিল দুশো বারোটি, ফোর্ড পেট্রোল বিশটি এবং হোন্ডা মোটর পেট্রোল টিম ছিল সাতাশটি। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্থানে আমাদের ছেষট্টিটি চেকপোস্ট স্থাপন পরিচালনা করা হয়। গত চব্বিশ ঘন্টায় মহানগরের বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট একশো ছিয়াশি জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত, পাঁচজন চোর, তেরো জন মাদক কারবারি, দুজন প্রতারক এবং বারো জন বিভিন্ন পরোয়ানাভুক্ত অন্যান্য আসামি। অভিযানকালে বারোটি এগারোটি মোবাইল ফোন, একটি বাস ও নগদ তেরো হাজার একশো আশি টাকা উদ্ধার করা হয়। এছাড়া এই সময়ে দশ হাজার পঁয়ষট্টি পিস ইয়াবা, এক কেজি চল্লিশ গ্রাম গাঁজা, চুয়াত্তর গ্রাম বোতল ফেন্সিডিল এবং এক গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। মাদক এবং অন্যান্য যে অভ্যাসগত অপরাধী তাদের বিরুদ্ধে আমাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রয়েছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এক্ষেত্রে তাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রেখেছে এবং অনেকটা জোরদার করা হয়েছে। তার প্রেক্ষিতে গতকাল ডিবি ওয়ারির একটা টিম একশো তেইশটি চোরাই মোবাইল সহ এই চক্রের পাঁচজন সদস্যকে গ্রেফতার করে।
আমরা যে কোনো সময় সতর্ক রয়েছি, যে কোনো অরাজক পরিস্থিতি মোকাবেলা করার জন্য ডিএমপি তার পূর্ণাঙ্গ সক্ষমতা নিয়ে কাজ করছে। এই ক্ষেত্রে যদি কেউ আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করে সেটা আমরা অবশ্যই আইনানুগভাবে মোকাবেলা করব। এর বাইরে আমাদের যে গোয়েন্দা তথ্য যেগুলো থাকে সেগুলো কাজে লাগিয়ে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করব।